চানা পনিরের নাম শুনলেই মনে হয় পুজোর দিন সকালবেলা বাড়িতে জলখাবারের সাথে যে পনির রান্না হয় চানা পনির, বা অনুষ্ঠান বাড়িতে চানা পনির রান্না হয় সেটার কথা মনে পড়ে। রাতে রুটি তরকারির সাথে চানা পনির ভালো লাগে, বা পরোটা লুচি যার সঙ্গে ইচ্ছে চানা পনির ভালো লাগে। কিন্তু আমি আজকে চানা পনিরটা করব আমিষ, নিরামিষ না। তো চলুন অল্প তেল মশলায় কিভাবে সুস্বাদু চানা পনির করা যায় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি আগের দিনকে সকালবেলায় আমি চানাটা ভিজিয়ে দিয়েছিলাম, তো চানাটা ভিজে গেছে। এটা ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে আমি 3-4টে সিটি দিয়ে এটা সিদ্ধ করে নেব। আগে এটা সিদ্ধ বসিয়ে দিই, তারপরে যেগুলো যেগুলো লাগবে আপনাদেরকে বলতে থাকছি। এবার এটা জাস্ট সিদ্ধ বসিয়ে দিলাম, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটু আলু কেটে নিয়েছি, আর এই যে পনিরটা, এটা আমার বাড়িতে যে গরুর দুধ আসে সেটাকে পনির বানিয়েছিলাম। একটু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা নিয়েছি। প্রথমে একটা মশলা রেডি করে নিই। এই যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা যেগুলো যেগুলো নিলাম সেগুলো মিক্সির জারেতে দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াই একটা গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে পরিমাণ মতো আগে তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে যে আলুটা কেটে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলুকে যে আলু চচ্চড়ির মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটা এখানে ভাজতে বসিয়ে দিলাম। ততক্ষণে আমার এখানে পেস্টটা কিন্তু হয়ে গেছে। এবার পেস্টটা যেটা করলাম সেটা একটা পাত্রে ঢেলে নেব বাটিতে। আর এই জার ধোয়ার জলটা এটা আমার কাজে লাগবে। তো এই জার ধোয়ার জলটা আমি পরে যখন মশলা কষাবো এই জলটা দিয়ে দেবো। আর এই যে মশলাটা যতটা পরিমাণ লাগবে তরকারিতে দেব। এবার আলুটা চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আলুটা তুলে নেব। আলুটা তোলা হয়ে গেলে পনিরটা বাড়ির তৈরি, বাড়িতেই যে দুধ আসে, মেয়ে সবসময় দুধ খেতে চায় না, তো সেটা জমিয়ে জমিয়েই ওটা ছানা করি। আজকে এটা পনির করেছিলাম, তো এটা বড় বড় করে কেটে নিয়েছি। পনিরটাকেও একটু লাল লাল করে ভেজে নিই, তবে দোকানের মতো হয়নি জানেন তো, ঘরোয়া পনির তো একটু ফেটে যাচ্ছে। যাই হোক, এটা তুলে নিলাম। এবার এই যে তেলটি পড়ে আছে তাতে একটু ফোড়ন দেব। ফোড়নের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা। দেখুন এই যেটা ভেঙে গেছে এগুলো পুরোটা তুলে নিই, নালে এগুলো কালো কালো হয়ে যাবে। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে ফোড়ন দিলাম। সুন্দর যখন গন্ধ বেরোবে তখন যে মশলার পেস্টটা করলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। দেখুন ফোড়নটা খুব সুন্দর এবার গন্ধ ছাড়ছে। এবার মশলার পেস্টটা 2 চামচ 2.5 চামচ যতটা হয়েছে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাবো। একটু ভালো করে কষালেই মশলা থেকে আস্তে আস্তে কাঁচা গন্ধটা চলে যেতে থাকবে। তারপরে বেসিক যে মশলাগুলো আছে সেগুলো এক এক করে দেব। আমি মিনিট 5 মতো কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর মশলা থেকে তেলও ছেড়ে যাচ্ছে। একটু গন্ধটা শুকে দেখলাম যে কাঁচা গন্ধটাও আর নেই। এবার এক এক করে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো।
চানাটা যেরম পরিমাণ করবেন সেই অনুযায়ী মশলাগুলো দিয়ে দেবেন। এবার দিয়েছি লঙ্কার গুঁড়ো। ওখানে দুটো তিনটে লঙ্কা পেস্ট করতে দিয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এটা একটু কষাই, একটু পরে চিনি আর একটু গরম মশলা দেবো যাতে নুন ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে আর গন্ধটা যাতে ভালো আসে। এবার মিক্সির জার ধোয়ার জলটা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানোটা খুব ভালোভাবে হয়ে যাচ্ছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। এবার যত ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নার কালারটা কিন্তু খুব ভালো আসবে আর তরকারির স্বাদটাও ভালো হবে। এবার দেখুন, এই দেখুন তেলটা পুরো ভেসে উঠে পড়েছে। এবার একটু সামান্য চিনি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু আবার কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা আলুটা আর সিদ্ধ করে রাখা চানাটা এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তাহলে আলুটাও ভাজা ছিল ভাজা হয়ে যাবে আর চানাটাও এই তেলের মশলার সঙ্গে কিন্তু একটু ভাজা ভাজা কষানো হয়ে যাবে। এবার দেখুন দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। পনিরটা এখন দেবো না, পনিরটা এখন দিলে ভেঙে যাবে, পনিরটা একদম শেষে দেব। আর চানাটাও এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে আরও 5 মিনিট মতো কষিয়ে নিই, তারপর জল দেব। খুব বেশি জল দেবো না, আলুটা চাপা ঢাকা দিয়ে ভেজেছিলাম সেই কারণে আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর চানাটা কিন্তু অলরেডি সিদ্ধই চানা। তো এবার একটু কষিয়ে নিয়ে অল্প জল দেবো, যাতে জলটা যতটা আলুটা টেনে নিতে পারে ততটার পরিমাণ জল দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার এখানে আলুটাও দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এবার নুন আর ঝালটা আমি একটু টেস্ট করে নিই। যদি নুন দিতে লাগে এখানে একটু নুন দিয়ে দেব, আর যদি মনে হয় ঝাল দিতে লাগে এখানে দিয়ে দেব। নুন ঝালটা টেস্ট করার পর এবারে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো এখানে দিয়ে দেব। দেখুন পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর খুব বেশি নাড়াচাড়া করব না, বললাম না বাড়ির তৈরি পনির একটু ভেঙে যাচ্ছে দেখলাম। তো এবার এটা একটু নাড়াচাড়া করার পর তারপরে একদম ঝোলটা খুব বেশি রাখবো না, চানাতে একটু মাখো মাখোই ভালো লাগে, চানাতে ঝোল ভালো লাগে না, কিন্তু ঘুগনিতে আবার ঝোলটা একটু ভালো লাগে। ঘুগনিতে ঝোল দিয়ে তার মধ্যে একটা ডিম সিদ্ধ বা আমরা যেটা কেটে খাই একটু পেঁয়াজ, একটু লেবুর রস বা একটু ঝুরি ভাজা উপর থেকে দিয়ে দিলে ঘুগনিটায় ভালো লাগে, কিন্তু চানাতে সেটা ভালো লাগে না, চানাটা একটু মাখো মাখো হবে তবেই বেশি ভালো লাগে। এবার দেখুন হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেললাম। দেখুন আমার চানা পনির কিন্তু রেডি।
খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম কাবুলি চানা পনিরের এই রকম একটা রেসিপি। আগে না খেয়ে থাকলে একবার ঝটপট বানিয়ে ফেলবেন। এটা নিরামিষ হয়, আমিষ হয়, তবে আমি আমিষটাই বানালাম, নিরামিষ চানা পনিরটা আমি কিন্তু বানালাম না। খুব সহজ, পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে এটা সম্পূর্ণ নিরামিষ চানা পনির। চট করে বানিয়ে ফেলুন, সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। ভালো যদি লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। কমেন্ট করতে ভুলবেন না যেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর অসাধারণ স্বাদ হয়েছিল। রাতে রুটির সাথে করেছিলাম, রুটি, পরোটা, লুচি, যার সঙ্গে ইচ্ছা খেতে পারেন, খুব সুন্দর খেতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।